দুবছর বয়সে বিশ্ব রেকর্ড দিশানি বিশ্বাসের। একবার কিছু বললেই ঠোঁটস্থ হয়ে যায় দুই বছর দুই মাসের ছোট্ট মেয়ে দিশানি বিশ্বাসের। ছোট দিশানির প্রতিবাদে কে প্রশংসিত পরিবার থেকে প্রতিবেশী সকলের। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম তুলে মুখ উজ্জ্বল করেছে পরিবারের। আপনি অবাক হবেন এই ছোট্ট দিশানির কথা শুনে যে আমরা এই বয়সেও সবকিছু মনে রাখতে পারি না, কিন্তু ছোট্ট দিশানি এই দু বছর বয়সে ইংরেজি কবিতা, বাংলা কবিতা, জাতীয় সঙ্গীত সহ নানা জিনিস তার মুখে ঠোঁটস্থ। শুধু ঠোঁটস্থই নয়, একবার যা শুনে তাই অনর্গল বলে থাকে ছোট্ট দিশানি। এই ছোট্ট দিশানির বাড়ি নর্থ চব্বিশ পরগনা জেলার শেরপুর গ্রামে। ছোট্ট দিশানির মা প্রিয়াঙ্কা সাহা কি বলছেন আমরা শুনবো, পাশাপাশি দেখবো এই দুই বছরের দিশানি বিশ্বাসের কর্মকাণ্ড।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা সাহা। আমার মেয়ে বাইশ মাস বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ড করেছে। ওর রানিং বয়স চলছে দু বছর দু মাস। ও তিরিশটার ওপরে বাংলা কবিতা, দশটার ওপরে ইংলিশ কবিতা, তিরিশটা ওয়ার্ড মিনিং বলতে পারে, তারপরে তিনটে মন্ত্র বলতে পারে, উড়িয়া কবিতা একটা পারে, জাতীয় সঙ্গীত পারে, ইংলিশ বেসিক কনভারসেশন করতে পারে, বডি পার্ট সম্পর্কেও টুকটাক সবই পারে। ও ইন্ডিয়া বুক অফ রেকর্ডে। মা ওয়ান টু বলো, বলো one.
One, two, three, four, five, six,
hmm তারপরে হুম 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 Very good.
seven, eight, nine, ten.
আর একে চন্দ্র বলো। তারপরে সাথে
সাথে সাথে ছয়
হুম তারপরে আ বলো আটে হুম আট, আটে অষ্টবিশু।
সাথে আ আ আটে খাওয়ার পিছু।
তারপরে নয়ে
নয় দশ
নয়ে নবগ্রহ। দশে হুম।
দশে।